শিক্ষার্থী বন্ধুরা, আরআই ফাউন্ডেশনের ওয়ার্ডপ্রেসের টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আমি সাইফুল ইসলাম। ওয়ার্ডপ্রেসের গতদিনে যে ক্লাসটা আমরা করেছি সেটাতে ওয়ার্ডপ্রেসের পোস্ট নিয়ে একটু আলোচনা করা হয়েছিল। আজকে আরেকটু বিস্তারিত আলোচনা করব। তো যেহেতু ওয়ার্ডপ্রেসের গতদিন বা এর আগে আমরা লগ ইন বা পোস্ট দেওয়া এগুলো শিখিয়েছি, তাই নতুন করে লগ ইন করলাম না, আমি লগ ইন করেই রেখেছি। তো গতদিন আমরা দেখলাম পোস্টের মধ্যে যে বিষয়গুলো আছে সেগুলো কয়েকটা, যেমন all post, add new post, category কীভাবে চেঞ্জ করবেন, কোনো পোস্ট কীভাবে কি চেঞ্জ করবেন, কোনো পোস্ট কীভাবে এডিট করবেন, পোস্টে কীভাবে ইমেজ দিবেন, এই বিষয়গুলো দেখেছিলাম। আজকে আমরা পরবর্তী কিছু বিষয় দেখব। যেমন আমরা যদি আমাদের সাইটটা দেখি, সাইটে এখানে দেখেন মেনু বারে এক মানে মেনু বারে হোম আছে আর একটা মেনু আছে স্যাম্পল পেজ। এই যে মেনু বারগুলো তৈরি হয় এগুলো কিন্তু পেজ থেকে আসে, পেজ থেকে। পোস্ট যেমন একটা বিষয় আছে ওয়ার্ডপ্রেসে, পেজ পেজ বলে কিছু একটা বিষয় আছে, যেমন পেজ কিভাবে অ্যাড করবেন, কিভাবে এডিট করবেন। আমরা যেহেতু পোস্ট এডিট করা জানি, পোস্ট অ্যাড করা জানি, পেজ এডিট করা ঠিক সেই রকম সহজ কাজ। শুধুমাত্র পোস্টের ক্ষেত্রে পোস্ট ট্যাবে ক্লিক করব, পেজের ক্ষেত্রে পেজ ট্যাবে ক্লিক করলাম। পেজ ট্যাবে ক্লিক করলেও পোস্টের মতো all page, add new page option থাকবে। অল পেজে গেলে যদি পেজ তৈরি অনেকগুলো তৈরি করা থাকে পেজগুলো পাবেন এবং সেখান থেকে edit, quick edit, trash, view অনেকগুলো অপশন পাবেন। ট্র্যাশের কথাটা গতদিনও বলা হয়নি বা প্রথম ক্লাসেও বলা হয়নি। সিম্পল বিষয়, ট্র্যাশ মানে হচ্ছে আপনি যদি এই পেজটা ডিলিট করতে চান তাহলে এটা ডিলিট করে দিতে পারেন। ট্র্যাশে ক্লিক করলে এটা ট্র্যাশ ফোল্ডারে চলে যাবে আর কি, আপনার সাইট থেকে ডিলিট হয়ে গেল। মানে উদাহরণ হিসেবে বলতে পারি, কম্পিউটারের রিসাইকেল বিনে যেমন কোনো কিছু ডিলিট করলে চলে যায়, এইরকম রিসাইকেল বিন হচ্ছে ট্র্যাশ। পরবর্তীতে দরকার হলে আবার ট্র্যাশ থেকে রিস্টোর করা যায়। এই হচ্ছে বিষয়। তো আমি একটা নতুন পেজ, সরি আমার যে পেজটা স্যাম্পল নামক পেজ যেটা ছিল সেটা কিন্তু আমি এডিট করেছি, মানে ডিলিট করে দিয়েছি। দেখেন এবার কিন্তু আর দেখাবে না, পেজ not found. আমি সরাসরি পেজ সাইটে যাই, দেখেন এখানে এর আগে দুইটা মেনু ছিল, হোম আর স্যাম্পল পেজ। এখন কিন্তু স্যাম্পল পেজ আর নেই, স্যাম্পল পেজ আর নেই। কেন নেই? কারণ আমি স্যাম্পল পেজটা ডিলিট করে দিয়েছি। এখন আমি নতুন একটা পেজ অ্যাড করব। তো পেজ নতুন একটা অ্যাড করতে চাইলে আপনি এখানে অ্যাড নিউতে ক্লিক করতে পারেন, অথবা পেজে আসার পর অ্যাড নিউতে এখানেও ক্লিক করতে পারেন। অ্যাড নিউতে ক্লিক করি, ক্লিক করলে আমি নতুন একটা পেজ নিতে পারবো। ঠিক সেই পোস্টের বিষয়ের মতোই এইখানে আপনি দেবেন টাইটেল। তো যেহেতু এটা পেজের নাম, সেহেতু পোস্টের টাইটেলের মতো পেজের টাইটেল অবশ্যই বড় করবেন না, সবসময় ছোট ছোট করবেন আর কি।
সাপোজ আমি মেনু বানাইতে চাচ্ছি, আমার যে সাইটে যে মেনু আছে হোম আছে, তারপরে সার্ভিস মেনু বানাইতে চাচ্ছি, তাহলে আমি এখানে নামটা দিব সার্ভিস। এবং সার্ভিস আপনাদের এখানে কি কি সার্ভিস আছে সেই সব বিষয়ে আলোচনা দিতে পারেন, দেবেন। তা আমি স্যাম্পল টেক্সট নিয়ে কিছু সার্ভিস মনে করেন এখানে দিলাম। এমএস ওয়ার্ডের মতো যেমন এমএস ওয়ার্ডে বুলেটিং নাম্বারিং যেভাবে তৈরি করে, এখানে সেভাবে বুলেটিং নাম্বারিং তৈরি করতে পারবেন। সিলেক্ট করলাম, এই যে আনঅর্ডার লিস্ট বুলেট আর কি। এই লেখাটাকে আপনি যদি কোনো কারণে বড় করে দিতে চান, লেখাটা সিলেক্ট করেন, করার পর হেডিং ওয়ান দিয়ে দেন। এইভাবে আপনি সার্ভিস এডিট করতে পারেন। এবং পোস্টে যেভাবে আমরা ইমেজ অ্যাড করেছিলাম, এখানেও ঠিক সেইভাবে ইমেজ অ্যাড করতে পারবেন। ইমেজ অ্যাড করার জন্য কি করবেন, মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করে আপনি এখানে ইমেজ আপলোড করে দিয়ে দিতে পারেন। আপনার ডেস্কটপ থেকে অথবা আপনার পিসিতে যেখানে ইমেজ আছে সেখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে কোনো একটা ইমেজ দিয়ে দিই, দেখি। কোনো ইমেজ আপলোড করার সময় গত ওয়ার্ডপ্রেসের ক্লাসে আমি বলেছিলাম টাইটেলের কাজ কি, ক্যাপশনের কাজ কি। টাইটেল হচ্ছে ইমেজের উপর মাউস নিয়ে গেলে টাইটেলটা দেখাবে, ক্যাপশন হচ্ছে ইমেজের নিচে দেখাবে। অবশ্যই আপনারা ক্যাপশন লিখবেন না, যেটা দেখাতে চাচ্ছেন সেটাই লিখবেন। অল টেক্সট সম্বন্ধেও বলেছি যে ইমেজ যদি না পায় তাহলে এই লেখাটা দেখাবে। ডিসক্রিপশনে ঘরেও হালকা দিবেন। দেওয়ার পরে এই বিষয়গুলো আমি গত ক্লাসেও বলিনি, আজকের ক্লাসেও বলবো না। ইনসার্ট ইনটু পেজে ক্লিক করেন, তাহলে এই ইমেজটা আপনার পেজে লোড হয়ে গেল। দেখেন ক্যাপশনের জায়গায় ক্যাপশন দেখাচ্ছে এবং ছবি পোস্ট দেওয়ার পর কিন্তু আপনার ছবির উপর নিয়ে গেলে টাইটেলটা দেখাবে। এইখানে পেজ অ্যাট্রিবিউট বলে একটা অপশান আসছে, যেটা এর আগের মানে পোস্ট দেওয়ার সময় ছিল না। পোস্ট দেওয়ার সময় ক্যাটাগরি বলে একটা অপশান ছিল, সেইটা এখন নেই। আসলে পেজের ক্ষেত্রে ক্যাটাগরিটা থাকবে না। ফিচার ইমেজ পোস্টের মতোই বিষয়টা একই। পোস্ট যখন দিলেন তখন যেমন ফিচার ইমেজ দেওয়া গেছে, এখানে আপনি ফিচার ইমেজ দিয়ে দিতে পারেন। ফিচার ইমেজ দিয়ে দিলাম, সব কাজ হয়ে গেলে আমরা পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করলেই আমাদের সাইটে এই পেজটা আপডেট হয়ে যাবে।
সাব পাবলিশ কমপ্লিট হোক, তারপরে আমরা আমাদের সাইটটা দেখব যে কতটুকু আপডেট হয়েছে। যেমন সাইটের হোমে যদি আবার যাই বা মেন সাইটে যাই, দেখা যাবে হোমের পাশে আমি যে পেজটা তৈরি করলাম এই যে আসছে। তো এইভাবে আপনি আপনার সাইটের যতগুলো পেজ দরকার, যেমন সার্ভিস, কন্ট্যাক্ট, প্রজেক্ট, প্রোডাক্টস, বিভিন্ন ওয়েবসাইটের ক্ষেত্রে বিভিন্ন ধরনের পেজ থাকতে পারে। তা আপনি যখন সাইট বানাবেন আপনার যে যে পেজ দরকার, মানে মেনু বারে যে যে পেজ দরকার আপনি সেগুলোই শুধু তৈরি করবেন। মানে এরকম কখনোই করবেন না যে একটা পোস্ট দিবেন অথচ পেজ তৈরি করছেন, এটা করবেন না। আচ্ছা, আমি একটা পেজ তৈরি করেছি, আরেকটা পেজ যদি বানাতে চাই, অ্যাড নিউ। অ্যাড নিউতে ক্লিক করার পর আপনি সেই একইভাবে পোস্ট দেওয়ার মতন বা এর আগের বার যেভাবে পেজ দিলাম সেভাবেই, সাপোজ আমি একটা পেজ তৈরি করব কন্ট্যাক্ট। প্রত্যেকটা সাইটেই কন্ট্যাক্ট বলে পেজ থাকে, আপনি আপনার ঠিকানাটা এখানে বলে দেবেন। যেমন আমি যদি আমাদের ঠিকানাটা বলি, আরও কিছু দিয়ে দিলাম, এখানে বেশি কিছু লিখতেছি না। তারপরে এখানে আর কিছু করার দরকার নেই, ফিচার ইমেজ দিলে দিলেন, না দিলে না দিলেন। পেজের ক্ষেত্রে অবশ্য ফিচার ইমেজটা তেমন গুরুত্বপূর্ণ না, আবার অনেক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তবে না দিলে কোনো সমস্যা নেই। পাবলিশ। এখন আমি আমাদের সাইটটা রিফ্রেশ করে দেখি যে পেজটা নতুনটা আপডেট হয়েছে কিনা। নতুন পেজটা দিলাম হচ্ছে কন্ট্যাক্ট। দেখেন একটা পূর্ণাঙ্গ সাইট প্রায় হয়েই গেছে। যেমন আমরা আমাদের সাইটে আছে কি, সাইটের টাইটেল তো আছে, এখানে স্লোগান আছে, হোম, কন্ট্যাক্ট, সার্ভিস, আর কয়েকটা মেনু হলে একটা পূর্ণাঙ্গ সাইট হয়ে যাবে। এবং সাইটে নিয়মিত পোস্ট দিতে চাইলে আমরা সেই আগের নিয়মে দ্বিতীয় ক্লাসে যেটা বলেছিলাম, পোস্টে যে অ্যাড নিউ পোস্ট দেব আর সাইট আপডেট হতেই থাকবে। তো এইভাবেই আপনি ওয়ার্ডপ্রেসের মেনু তৈরি করতে পারেন, মেনু বৃদ্ধি করতে পারেন, অথবা কোনো পোস্ট এডিট করতে পারেন। আচ্ছা, পোস্ট এডিট করা আমি দেখাইছিলাম গত ক্লাসে, কিন্তু আমরা এই এই ক্লাসে পেজ তৈরি করা দেখাইলাম, কিন্তু পেজগুলো আপনি এডিট করবেন কিভাবে এটা তো দেখানো হয়নি। খুবই সহজ বিষয়, আপনি যেভাবে পোস্ট এডিট করেছেন সেভাবে এখানে পেজগুলো এডিট করতে পারবেন। পেজের মধ্যে গেলে দেখেন অল পেজ বলে একটা অপশান আছে, অল পেজের মধ্যে গেলে আপনি যতগুলো পেজ অলরেডি তৈরি করেছেন সেগুলোর একটা লিস্ট থাকবে। সেই লিস্ট থেকে কুইক এডিট অথবা এডিটের মাধ্যমে সহজেই এডিট করতে পারবেন। আর ভিউ করলে তো আমাদের এই পেজটা কেমন হয়েছে সেটা দেখাবে।
এই যে আমরা এরকম তৈরি করেছি। সাপোজ আমি এই লেখাটা এডিট করতে চাচ্ছি, তাহলে আমি কি করব? এডিটে এই আমরা এখানে পেজের নাম কি? পেজের নাম হচ্ছে কন্ট্যাক্ট। এখান থেকে কন্ট্যাক্টের এডিটে যাব। এডিটে যাওয়ার পরে কন্ট্যাক্টের যে লেখাগুলো আছে সেই লেখাগুলো আমরা চেঞ্জ করে দেব, বা যা দিতে চাচ্ছি সেটা দেব। যেমন এই লেখাটা আমি মুছে দিলাম। কন্ট্যাক্ট নামক পেজ কিন্তু এখন চলে আসছে। এখান থেকে আমি আমার প্রয়োজনীয় লেখাটা, মানে আপনার প্রয়োজনীয় যেটা সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপডেটে ক্লিক করবেন, তাহলেই এই পেজটা এখন দেখেন একটু আগে যেটা দেখলাম এই লেখাটা থাকবে না যদি রিফ্রেশ করি। এটাকে কমপ্লিট হোক, তারপরে রিফ্রেশ করতেছি। হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আপনি রিফ্রেশে ক্লিক করেন, রিফ্রেশ করার তো অনেকগুলো ওয়ে আছে, আপনাদেরকে এর আগেও বলেছি। এই যে অলরেডি এডিট হয়ে গেছে, মানে আপডেট হয়ে গেছে। তো এইভাবে আপনি ওয়ার্ডপ্রেসে পেজ এডিট, ডিলিট অথবা ফিচার ইমেজ দিয়ে দিতে পারেন। আরেকটা জিনিস, সাধারণত সবাই পোস্টের ক্ষেত্রে কমেন্টের অপশান রাখে, বাট পেজের ক্ষেত্রে কেউ কমেন্টের অপশান রাখতে চায় না সাধারণত। আপনিও যদি এই কমেন্টের অপশান বন্ধ করতে চান তাহলে কি করবেন, অথবা পেজের ক্ষেত্রেও কিভাবে কমেন্ট, কোনো একটা পোস্টের ক্ষেত্রে কমেন্ট বন্ধ রাখবেন কি করে? আমাদের যেমন এখানে পাবলিশ, ফিচার ইমেজ এরকম যে অপশানগুলো ছিল, কমেন্ট বলে একটা অপশান আছে। তো সেই অপশানগুলো কিন্তু আছে, এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন না। আর আরেকটা কথা বলে রাখি, এই জিনিসগুলো যে কমেন্টের বিষয়, তারপরে ফিচার ইমেজ, এই বিষয়গুলো কিন্তু পোস্ট এবং পেজের ক্ষেত্রে সেম। তো সেই অপশানগুলো কোথায় থেকে পাবেন? দেখেন স্ক্রিন অপশান, স্ক্রিন অপশান আমরা যে কটা রেখেছি এখানে শুধু সেই কটাই দেখা যাচ্ছে, বাদ বাকি কিছু কিছু আছে। এখান থেকে আপনার টিক চিহ্ন মানে চেক করে দিতে হবে। যেমন আমি এই মুহূর্তে শুধু কমেন্টসের কথা বলেছি, কমেন্টটা চেক করে দিব, দেখবেন কমেন্ট এখানে চলে আসবে। ও, এখান থেকে তো শুধুমাত্র কমেন্ট দিয়ে দিতে পারবেন, যে কমেন্ট আসবে অথবা কমেন্ট দিয়ে দিতে পারবেন, কিন্তু কমেন্ট অফ করার অপশানটা এই থিমে দেখতেছে নেই। আচ্ছা, পরবর্তীতে আপনাদেরকে কমেন্ট নিয়ে অবশ্যই অনেক বেশি আলোচনা হবে, বা যখন আমরা ওয়ার্ডপ্রেসের ডেভেলপিং শিখবো তখন কমেন্ট যে কোনো জায়গা থেকে বন্ধ করতে পারবেন, আবার যে কোনো জায়গায় দিতে পারবেন, এইসব বিষয় আমি জানিয়ে দেবো। রিভিশনে না, রিভিশনে নেই। তো আজকের টিউটোরিয়ালটা আমি এখানেই শেষ করছি। আবারও আর আই ফাউন্ডেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।